হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম শোভা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি পাবনা জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 29 বছর। আমার কাছে মনে হলো কি আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা, সে ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করেছে। এই আপুর ছোটবেলায় মা মারা যায়, তার এখন সৎমা ঘরে। এখন সে বেশিরভাগ মামা বাড়িতেই বড় হয়েছে। যদি কোনো ভাই বিয়ে শাদী করতে চান শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে ইন্ডিয়া থেকে আমাদেরকে নক করতেছেন, অ্যাডভান্স করতে চান। আমি বলি ভাই, ইন্ডিয়ার সাথে আমাদের কোনো বিয়ে হয় না, তবে আপনারা দয়া করে কেউ আমাদেরকে নক করবেন না। আরেকটি কথা বলি, যারা আমার সদস্য আছেন, যাদেরকে আমি অনেক পরিমাণ অনেকটা ফোন নাম্বার দিছি, যোগাযোগ করতেছেন, এখন শুধু ফোনে কথা বলে যোগাযোগ করেই আপনারা আপনারা বিয়ে করেন না, তাহলে অনেক বড় বিপদে পড়তে পারেন। অন্তত পক্ষে ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়ে করেন। এখন অনেক ভাই বলতেছেন তার বয়স 50, দেখা যায় আপুর বয়স 30, 28, 27, 25। সুন্দরী পেয়ে আপনি বিয়ে করলেন, একটু কি কখনো ভাবছেন ওই আপুর বাড়ি ঘর আপনি চিনেন না, আপনি বিয়ে করলেন, আপনার বাসায় অর্থ সম্পদ আছে, এক মাস সংসার করে সব নিয়ে চলে গেল, তাহলে আপনি কাকে ধরবেন? সেই ক্ষেত্রে বলি একটু যাচাই বাছাই করে নেবেন। অনেকে আবার ফোনের মাধ্যমে বিয়ে করে, অনেক ভাইরে প্রবাসে আছেন, আমার মাধ্যমে সদস্য হয়েছেন। ইন কেস আমি তো আপুর বাসা চিনি না, আপনাকে নাম্বার দিলাম, যোগাযোগ করতেছেন, দেখা যাচ্ছে আপনি আমাকে বাদ দিয়ে ওই আপুকে বিয়ে করলেন ফোনের মাধ্যমে। ওই আপুর গার্জিয়ান সিটার বাটপার, দেখা যাচ্ছে কি আমার কাছে আইছে ওই মেয়েটা, ভাই 100টা মেয়ের মধ্যে 2, 4, 5, 10টা মেয়ে খারাপ হইতেই পারে। ওই মেয়ে সিটার বাটপার, আমি তো আর জানি না, আমি তো সবার বাড়ি যাই না। দেখা যাচ্ছে কি ভাই ওই মেয়ের নাম্বার আপনাকে আমি দিচ্ছি, আপনি যোগাযোগ করতেছেন, কথা বলতেছেন, আপনারে ওরা একটা গার্জিয়ান হয়ে একজন আপনাকে বিয়ে পড়াই দিল। ওদের আইডি কার্ডও আছে, ভুয়ো আইডি কার্ড, ওরা মনে কাজী মৌলবিও আছে ভুয়া, এরকম অনেক কোম্পানি করে। ওই কিছু কিছু আছে মেয়েরা ওদের ব্যবসা, আপনাকে বিয়ে করলো, আপনাকে বিয়ে করে 1 লাখ টাকা নিল, প্রতি মাসে মাসে নিল। আরে ভাই, ওরা আপনার মতো আরো 10 জনকে এইভাবে বিয়ে করে। তা দয়া করে কেউ ফোনের মাধ্যমে বিয়ে করবেন না, সরাসরি এসে তারপরে বিয়ে করবেন। আমার মাধ্যমেও যে ফোনের মাধ্যমে বিয়ে করবেন তা না, আমাকে আপনার অত বিশ্বাস করার দরকার নেই ভাই, আমি অতটা ভালো না। সরাসরি আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, আমার ঘর বাড়ি আপনি দেখে শুনে অ্যাডভান্স করবেন। আর আমাদের মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন, তার আগে কোনো টাকা দিতে হবে না দর্শক। আর অনেকে আছেন ভাই, আপনারা আমার কাছ থেকে নাম্বার নিয়ে প্রথম সদস্য হওয়ার পরে যেটা দিছেন ফি, ওইটা দেওয়ার পরে আর যোগাযোগ করতেছেন না।
আপুও করতেছেন না, ওই ভাইয়াও করতেছেন না। আপুদের তো টাকা লাগে না। আমাকে যে আপুরা সদস্য আছেন আমাদের, আপনাদের কোনো টাকা লাগবে না। আপুরা, অনেক আপুরা ভয় পাচ্ছেন আমাকে ফোন দিতে, যে ফোন দিলে টাকা লাগে কিনা। না, আমার মাধ্যমে বিয়ে শাদী করলে আপুদেরটা একদম ফ্রি। যারা গরিব দিন আনে দিন খায়, ভাইদের কথা বলি এবার, যারা দিন আনে দিন খায়, ভ্যান চালায়, কৃষক, মাঠে কাজ করে, মানে রিক্সা চালায়, মাসে 15,000 টাকার নিচে বেতন, তাদের জন্য একেবারে ফ্রি। তাই দর্শক ভালোই থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01785930510, 01726857266। দর্শক যারা আমার সদস্য আছেন, এই আপুর ফটো স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠান, সর্বোচ্চ আপনাদের সাথে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।